চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে, keep running for healthier life. Team Tarique রহমানের উদ্যোগে এর এই সংগঠনটির আয়োজনে আজকে টঙ্গীতে একটি মিনি ম্যারাথন অনুষ্ঠিত হয়েছে। এটার অর্থ, এটির সার্বজনীন তাৎপর্য হচ্ছে যে মানুষকে সচেতন করা, স্বাস্থ্য সচেতন করা। আমরা বর্তমানে যারা শহুরে জীবনযাপন করছি, আপনারা জানেন যে বিভিন্ন ধরনের শারীরিক জটিলতায় ভুগছি। তা আমাদের এই আজকের এই ম্যারাথনের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে keep running for healthier life. পাশাপাশি তরুণদের যে মাদকের যে করাল গ্রাস, তার থেকে তরুণদেরকে বেরিয়ে আসার জন্য, স্বাস্থ্য সচেতন করার জন্য, খেলাধুলার দিকে উদ্বুদ্ধ করার জন্য আমরা আরেকটি স্লোগান এটার পাশাপাশি রয়েছে, আপনারা আমাদের ব্যানারে দেখবেন, চলো যাই যুদ্ধে মাদকের বিরুদ্ধে। তো সেই দিকে লক্ষ্য রেখে তারেক রহমান, দেশনায়ক তারেক রহমানের একষট্টিতম জন্মবার্ষিকীতে আজকে আমরা একটি এটি একটি সংগঠন টিটিআর এর মাধ্যমে এই মিনি ম্যারাথনটি আয়োজন করেছি।
আজকে যে ম্যারাথনের আয়োজন করা হয়েছে, এই ম্যারাথনে উপস্থিত হয়ে নিজেকে খুব আনন্দিত লাগতেছে। আমাদের টঙ্গী পূর্ব থানার বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক গাজী সালাউদ্দিন ভাইয়ের উদ্যোগে যেই ম্যারাথনের আয়োজন করা হয়েছে, এরকম ম্যারাথন আয়োজনে আমি মনে করি টঙ্গীবাসী যে আমাদের স্বাস্থ্য সচেতনার কিছু দিক ভালো হয়, এমনকি আমাদের যুব সমাজও মাদক, নেশা বিভিন্ন ধরনের থেকে ফিরে এসে এই ধরনের প্রোগ্রামে অ্যাটেন্ড হইতে পারলে যুব সমাজও মাদক থেকে আরও দূরে থাকবে এবং স্বাস্থ্য সচেতনার দিকে নিজেকে আরও উদ্বুদ্ধ করতে পারবে। তো এই ধরনের প্রোগ্রাম আরও সবসময় যাতে অনুষ্ঠিত করে, আমরা যুব সমাজ যারা আছি যাতে এই ম্যারাথনে বা বিভিন্ন সামাজিক ইয়া অনুষ্ঠানে যাতে অংশগ্রহণ করতে পারি।